Accountability from anything. কোনো জায়গাতে কোনো জবাবদিহির আওতায় নেই। তবে ভাইরা, এখানে যারা আমরা অনেক উচ্ছ্বাসিত আছি, উদ্বেলিত আছি, আমরা অনেক দিন শোষিত হয়েছি, কিন্তু এই যে এখন আমরা শাসকের অবস্থায় আছি, শোষণের অবস্থা থেকে শাসকের অবস্থা দাঁড়িয়ে যদি আমাদের আচরণে যদি ভবিষ্যৎ পূর্বের থেকে যদি কোনো পরিবর্তন হয়, তাহলে মনে করতে হবে এই শাসনের অবস্থা আমাদের বেশি দিন টিকবে না। তো সুতরাং আমাদের সেভাবে আচরণ করতে হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে, আমাদের বাংলাদেশে দেখেন, পৃথিবীতে এখন একটা পার্সোনাল লিডারশিপ ফিলসফি চলছে, যেখানে ব্যক্তির জনপ্রিয়তার কারণে তার জনপ্রিয় দল অনেক বেশি জনপ্রিয় হয়। সেখানে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো ব্যক্তি আমাদের চৌদ্দগ্রামে আছে এবং আমাদের দেশে আছে। আপনারা যদি if you look to the neighboring country, ভারতের দিকে তাকান, ভারতের মোদি কিন্তু কোনো দলের প্রধান না, দলের প্রধান না হয়েও বিজেপির প্রধানমন্ত্রী এবং তিন টার্মের প্রধানমন্ত্রী। ভারতে যদি আপনি যান, আপনি কখনো দেখবেন না তারা বিজেপি সরকার বলে না, তারা বলে মোদি সরকার। তার মানে একটা ব্যক্তির জনপ্রিয়তার কারণে একটা দল অনেক দূর যেতে পারে। তো সুতরাং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের জনপ্রিয়তার মাধ্যমে এবং ডাক্তার শফিকুর রহমানের জনপ্রিয়তার মাধ্যমে আমাদের দেশ এবং আমাদের দল অনেক দূর যেতে পারবে ইনশাআল্লাহ। তো সুতরাং আমি আর কথা বাড়াবো না, যেহেতু এখানে অনেকেই, এখানে যারা বসে আছেন প্রত্যেকে কথা বলার যোগ্যতা আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, যে স্বাধীনতা আমাদের ছাত্র সমাজ জীবন দিয়েছে, জীবন দিয়ে যে ছাত্র সমাজের স্লোগানে ছিল বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, যেই ছাত্র সমাজ এমন স্লোগান দিতে পারে, এ জাতিকে, ছাত্র সমাজকে দমিয়ে রাখা কখনো যাবে না। এবং কি মনে রাখতে হবে, আমাদের একটা স্লোগান সবসময় মনে রাখতে হবে, যদি শরীর থেকে যদি ঘাম মাটিতে পড়ে তাহলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কিন্তু যদি শরীরের চেয়ে রক্ত মাটিতে পড়ে তাহলে ইতিহাস পরিবর্তন হয়। সেই ইতিহাস পরিবর্তন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।